সুযোগ্য মুহতামিম ও শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি কামরুজ্জামান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
الحمد لأهله والصلاة لأهلها। সংক্ষেপ কথা, বাংলাদেশে
ভাই মাইকওয়ালা, রিকশার মাইকওয়ালাদেরকে, রিকশার মাইকওয়ালাদের মাইক বন্ধ রাখতে বলা হচ্ছে, কেউ যেন আমরা মাইকের সুইচ অন না করি।
সাদিয়ানি ফিতনা, সাদিয়ানিদের কার্যক্রম চলতে পারে না। এক, এটা কোরআন বিরোধী তাদের কর্মতৎপরতা। কোরআনে বলেছে মুসলমানদের এক নম্বর শত্রু ইহুদি, দুই নম্বর শত্রু মুশরিক। মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এদের সম্পর্ক এদের সাথেই, এদের মিশন অনুযায়ী তারা তাদের কার্যক্রম করে যাচ্ছে। দ্বিতীয়ত, বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহকে সম্বোধন করে বললেন, বাইতুল্লাহ তুমি তো অনেক দামি, তুমি কি জানো তোমার চেয়েও দামি কোনো জিনিস আছে? নবীজি নিজেই উত্তর দিচ্ছেন, বাইতুল্লাহ শুনে রাখো, তোমার চেয়েও দামি একজন মুসলমানের জান, তার মাল, তার ইজ্জত, তার আবরু। কাজেই যারা রাতের অন্ধকারে মানুষকে খুন করতে পারে, মানুষকে জবাই করতে পারে, চাকু দিয়ে পেট কেটে দিতে পারে, তারা তো দ্বীনের কাজ তাদের থেকে হতে পারে না, কার্যক্রম এই দেশে চলতে পারে না। সুতরাং প্রশাসনের প্রতি আমাদের আবেদন থাকবে, ফরিদপুর শহর, ফরিদপুর জেলাতে আমরা দেখছি সারা বাংলাদেশে যে আওয়াজ উঠছে, সারা বাংলাদেশে তাদের তাবলীগি কর্মতৎপরতা। কথাটা পরিষ্কার, নামাজ পড়া ভিন্ন জিনিস, মসজিদে এসে নামাজ পড়া এটা আলাদা জিনিস, কিন্তু তবলিগের নামে ফিতনা ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে তাদের কার্যক্রম বাংলাদেশের কোথাও যেন না হয়, সেই ক্ষেত্রে প্রশাসন সার্বিকভাবে তারা পদক্ষেপ নেবে। বিশেষ করে আমাদের এই ফরিদপুরে, ফরিদপুর জেলায় নয়টি থানা, ওয়ার্ডে ওয়ার্ডে যত মসজিদ আছে কোনো মসজিদেই যেন তাদের কর্মতৎপরতা না হয়। আমরা আমাদের আবেদন থাকবে প্রশাসন এই ক্ষেত্রে কঠোর ভূমিকা পালন করবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত।